Global warming, climate change is real. পরিবেশ পলিউটেড হয়ে পড়ছে, যে কারণে গ্লোবাল ওয়ার্মিং খুব ফেস করতে হচ্ছে মানুষজনদের। এই পলিউটেড পজিশনে ফ্রেশ শাকসবজি খাওয়া এক প্রকার ইম্পসিবল হয়ে পড়ছে দিন দিন। ইম্পসিবল বলবো না, মানে একটু সমস্যাজনক বা অ্যাভেলেবিলিটি কমে যাচ্ছে। সেই কারণে যদি জায়গা থাকে তো শাকসবজি ফসল করে খাওয়াটা খুবই বেনিফিশেবল। সেই কারণে এসছি ডাকবাংলো চত্বরে, যেখানে শাক সবজি, গাছপালা, নারকেল গাছ, বিভিন্ন আম গাছ, জাম গাছ, জামরুল গাছ, বিভিন্ন গাছের একটা মার্কেট বসে প্রত্যেক হাটবারে আমাদের বগুলার ডাকবাংলো চত্বরে। তো সেখানে এসছি, লঙ্কার চারা আর বেগুনের চারা নেব, 100 পিস 100 পিস। কাকা, লঙ্কার চারা আর বেগুনের চারা দাও, 100 পিস 100 পিস।
কি বেগুন দাও বাবা?
ভালো দেখে একটা বেগুন দেবা, বড় সড়ো হবে। আর এই চারাগুলো লাগানো হচ্ছে চন্দ্রবিনোদিনী উদ্যানে। চন্দ্রবিনোদিনী উদ্যান হলো আমাদের একটা ছোট্ট প্রয়াস, গার্ডেন বা বাগান বানানোর একটা ছোট্ট প্রয়াস। তো এখানে বিভিন্ন গাছ রয়েছে, সেগুন গাছ, লম্বু গাছ, ফসলের মধ্যে মানে সবজির মধ্যে লঙ্কার চারা, বেগুনের চারা, মাঝে মাঝে পেঁপের চারাও লাগানো হয়েছে, লেবু গাছ, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, এগুলো তো আছেই।
তো স্যার আর টাকা ছাড়ি দাঁড়ায়।
মোটা কই নেই, আমি 5 মুঠা আনতে গেছি, এইরকম 5 মুঠা আনতে গেছি, তাতে আমার টাকাটা হয়ে যাবে। আমি তো টাকা হবে না।
এতে 100টা আছে, 100 পিস,
100 হলে দুটি নাকি তো 50 পিস হচ্ছে, আরো 4 দিন আগে।
মানে আরো 400 লাগবে। ঠিক আছে, লাগাও, পরে দেখা যাবে। আজকের Farming সহযোগী হিসেবে রয়েছে দুজন ব্যক্তি, তরুণ কাকা আর দয়াল কাকা। তরুণ কাকা গাছ লাগাচ্ছে, মানে সবজির গাছ লাগাচ্ছে, আর দয়াল কাকা ঘাসে বিষ স্প্রে করছে, মানে ঘাস মারার ওষুধ। আর আমি আগাছাগুলো কাটবো, ঠিক যেমন জীবন থেকে টক্সিক লোকদের ডিলিট করেছি, ঠিক সেই রকম। এখন লাগানো হচ্ছে বেগুন গাছ, দড়ি টানিয়ে দু হাত অন্তর অন্তর। তো যখন গাছটা বড় হবে, একটু ছড়াবে, তখন এসে ফলনগুলো কালেক্ট করা যাবে। এই কারণে যাতে হাঁটতে অসুবিধা না হয় এই গাছের মাঝখান দিয়ে, তো সেই কারণে দু হাত ডিস্টেন্সে গাছগুলো লাগানো হচ্ছে। আর সব থেকে বেস্ট পার্ট, দড়ি টানিয়ে লাগানো হচ্ছে, তো যখন বড় হবে দেখতে আরও ভালো লাগবে।
সিম্বলিক রিপ্রেজেন্টেশন, মানে সোয়েট ফ্রম Cultivation, চাষাবাদের জন্য এই ঘামের উৎপত্তি। এই যে এটা আরেকটা অস্ত্র, মানে আমার লোকির কথা মনে পড়ে যাচ্ছে, লোকির অস্ত্রের কথা। তা এটা আজকের Farming, মানে কৃষিকাজের একটা অজার। ওপরের পাতা বা ডালপালা কাটার জন্য এই অজারটা ইউজ করা হয়। তো আরে বাপরে, আরেকটু লেগে যাচ্ছিলো। তো এটা ঘরে রেখে দিয়ে আজকের মতো বিদায়, বাই, চলো।